আমি কি কি দেশ সেটা
বিশাল বিশাল, আর ওজনও কিন্তু অনেক। বিশ কেজি আম ষাট পিস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো কেমন আছেন সবাই? ছোট বোনের হাজবেন্ড বগুড়া থেকে আমাদেরকে বাসায় দিয়ে গিয়েছিল, আবারও কিন্তু সে বগুড়ায় গিয়ে ফেরত এসে পড়েছে। আমাদেরকে নিয়ে গাজীপুরে যখন আসলো তখন ওর অফিস খুলছিল না, আর এখন যেহেতু ওর অফিস খুলে গেছে, ও বগুড়া থেকে চলে এসেছে। আর কি কি নিয়ে আসলো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলুন দেখি। এখানে বড় মস্ত বড় একটা কাঁঠাল, এটা আমার মামি দিয়ে দিয়েছে, মানে আমার বোনের শাশুড়ি, একদম গাছের, আমার মামির বাপের বাড়ির গাছের। তো এখনো পাকেনি, আস্তে আস্তে পাকবে, তারপরে আমরা এটা খেতে পারবো। বেশি পাকা কাঁঠাল কিন্তু ভালো লাগে না খেতে। তো কাঁঠাল দেখেই কিন্তু আব্বুর কথা আবারও মনে পড়ে গেল, কারণ আব্বু কাঁঠাল খুবই পছন্দ করতো। তো এদিক দিয়ে আমার খালামণি আমাদের জন্য লেবু পাঠিয়েছে, আর এখানে চিনি গুঁড়া পোলার চালও পাঠিয়েছে এক কেজি। তো আমার খালামণির বাসা তো মামার বাসার কাছে, মানে আমার বোনের শ্বশুর বাড়ির কাছে, এই জন্য অনেক কিছুই আমার বোনের হাজব্যান্ডের কাছে দিয়ে দিতে পেরেছে। তো এই চালের প্যাকেটটা দেখে মনে হচ্ছে নতুন প্যাকেজিং করা। আর এখানে আমাদের বগুড়ার ঐতিহ্যবাহী এশিয়ার লাচ্চা সেমাই। তো এশিয়ার মিষ্টি এবং দই কিন্তু অন্য কোথাও পাওয়া যায় না, ঠিক তেমনই এই লাচ্চা সেমাইগুলোও কিন্তু আমাদের বগুড়া ছাড়া অন্য কোথাও তৈরি হয় না। তো কিছু জিরাও দিয়ে দিয়েছিল, আবার সঙ্গে দিয়ে দিয়েছে দুইটা লাক্স সাবান। মানে খালামণি যা কিছু পেরেছে ওনার বাসায় হয়তোবা এক্সট্রা ছিল, সেগুলো সবই বোনের জন্য দিয়ে দিয়েছে। আর এইখানে সেই স্পেশাল, যেটা আপনাদেরকে গতকালকে বলেছিলাম যে আপনাদেরকে দেখাবো, আর সেই জিনিসটা হচ্ছে কাউনের চাল। এইটা দেখতে একদম পোস্ত দানার মতো। রোস্ট রান্না করার ক্ষেত্রে যে পোস্ত দানা ব্যবহার করা হয় ঠিক ওই রকম দেখতে। তো এই চালটা কিন্তু সব জায়গায় হয় না, তো আমরা কিন্তু এটা দিয়ে একমাত্র মিষ্টি জাতীয় জিনিস মানে পায়েসটাই করে খাই, অন্য কিছু হয় কিনা আমি সঠিক বলতে পারছি না। তো দেখতেই পাচ্ছেন একদম মনে হচ্ছে কি জানেন, ফিট খাবার আছে না মুরগিদেরকে যে খাওয়ায় ওই রকম। তো যাই হোক, এইটা কিন্তু সত্যি অনেক মজাদার একটা জিনিস। তো চলুন দেখি আজকে বাসায় কি রান্না বান্না করলাম। এখানে বড় মাছ দিয়ে আলু আর পটল দিয়ে রান্না করা হয়েছে, রুই মাছ দিয়ে আর কি। আর এখানে গরুর মাংস একটু ভাজা ছিল, সেটাও হালকা করে ভেজে নেওয়া হয়েছে। কাসকি মাছ বা মলা মাছ দুইটা মিক্সড করে রান্না করা হয়েছে, মানে ছোট মাছ, আমরা ছোট মাছ চচ্চড়ি বলি। এখানে দেশি মুরগি ছিল, সেটাও আবার একটু ফ্রিজ থেকে বের করে গরম করে নেওয়া হয়েছে। শুধুমাত্র আমার বোনের হাজবেন্ড আসছে সে কারণে কিন্তু ওর জন্য বাটিতে রেখে দিয়েছিলাম। এখানে গরুর গোস্ত বরাবরের মতো আছেই।
এইটা রান্না করছি। তো আমার আম্মু একটা কাজ করে, যদি বাসায় সদস্য যে কোনো একজন সদস্য মিসিং থাকে বা বাসায় না থাকে, যদি ভালো মন্দ কোনো কিছু রান্না করা হয় সেটা কিন্তু রেখে দেওয়া হয়। যেমন দেশি মুরগির মাংস সেদিন রান্না করা হয়েছিল, সেখান থেকে একটু রেখে দেওয়া হয়েছিল। আবার গরুর গোশত, সেটাও কিন্তু ভাজা মাংস, সেগুলো রেখে দেওয়া হয়েছিল ওর কারণেই যে ও আসবে, আর ওর জন্য আমরা বক্সে ভরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আপনাদেরকে একটা জিনিস দেখায়, আমার হাতে দেখতে পাচ্ছেন একদমই শুকনা শুকনা কালো রঙের দুইটা তিন পিস ফল আর কি, দুইটা ছোট ছোট আর একটা একটু বড়। তো এটা নাকি তিন ফল, আমাদের কোরআন মাজিদে সূরা তিনে যেই তিন ফলের কথা বলা হয়েছে এইটাই নাকি সেই তিন ফল। তবে এর আগে আমি কখনোই দেখিনি এবং এটার কোনো স্বাদও পেলাম না। তো যাই হোক, আমার বোনের হাজবেন্ড মানে আমার মামাতো ভাই এবং আমি, আমরা দুই ভাই বোন মিলে যাচ্ছি আমাদের এলাকারই একটা বিশেষ জায়গায় বিশেষ কারণে। তো কোথায় যাচ্ছি একটু পরেই জানতে পারবেন। তো রাস্তা দিয়ে বাস থেকে নেমে হেঁটে হেঁটেই যাচ্ছি। তো আমাদের এখানে আসতে আসতে কিন্তু সন্ধ্যাই হয়ে গেছে, দোকানপাট সব দিক দিয়ে লাইট জ্বলে গেছে। এখানে এলজিইডি ভবন, যেটা গাজীপুরে অবস্থিত একটি সরকারি প্রতিষ্ঠান। আমরা দুই ভাই বোন মিলে হেঁটে হেঁটে যাচ্ছি আর আশেপাশের পরিবেশ প্রকৃতি দেখছি। তো রাতের বেলা হাঁটতে কিন্তু বেশ ভালোই লাগছে। তো বলতে বলতে চলে এসেছি অনেকগুলো কাভার ভ্যান, এখানে দেখতেই পাচ্ছেন বেশ কিছু কার্টুন। তো আমরা যেখানে এসেছি সেটা একটা কার্গো অফিস, মানে কুরিয়ার অফিস। এখানে দেশ বিদেশের বিভিন্ন জিনিস কুরিয়ার করা হয়। গাজীপুর থেকে রাজশাহীতে আম অর্ডার করেছিলাম, সেই আম নেওয়ার জন্যই আমরা দুই ভাই বোন এখানে এসেছি। আর এখানে দেখতেই পাচ্ছেন অনেক অনেক জিনিসপত্র, মানে সবারই এখানে কার্গো করা জিনিস এখানে সবাই রিসিভ করার জন্য এসেছে। তো অনেকগুলো জিনিসপত্র, আমি এর আগে কখনোই কুরিয়ার অফিসে আসিনি, যেহেতু ভিডিও করি তাই আমার মামাতো ভাইকেও বললাম যে আমাকে একটু নিয়ে চলো তুমি একা একা, যেহেতু প্রায় বিশ কেজি আম ক্যারেট সহ এখানে আমরা নিতে এসেছি দুই ভাই বোন মিলে, আরও অনেকেই এসেছে। আর এই কারণে কিন্তু আমি ওর সঙ্গে আসলাম যে যতটুকু ওকে একটু হেল্প করা যায়। আর এই যে দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো ক্যারেট, মানে এক সাইডে শুধুমাত্র বক্স করা কার্টুন, আর এই পাশে শুধুমাত্র ক্যারেট মানে ফল ডেলিভারি করা হচ্ছে। তো এখানে অনেকেই এসেছে, কেউ ঠিকঠাকভাবে বুঝে পাচ্ছে, কারোটা দেরি হচ্ছে, আমরাও অপেক্ষায় আছি যেহেতু অনেকটা রাতই হয়ে যাচ্ছে, সন্ধ্যা পার হয়ে গেছে, এখন প্রায় রাত সাড়ে সাতটা আটটা বেজে গেছে। তো এই যে দেখতেই পাচ্ছেন আশেপাশে সবাই অপেক্ষমান, যার যার জিনিসগুলো তারা বুঝে নিতে ব্যস্ত হয়ে পড়েছে। আমাদের আম এই যে কুরিয়ার সার্ভিসে পাঠানো হয়েছে, আমার বোনের হাজবেন্ডের বন্ধুই কিন্তু আসলে আম ডেলিভারি করে, ওর মাধ্যমে নিয়েছি।
আর এই যে আমাদের আমের ক্যারেটটা কিন্তু আমরা পেয়ে গেছি। তো ওনারাই আমাদেরকে রিক্সাও ঠিক করে দিবে, তারপরে আমরা আবার বাসে করে আসব। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার বোনের হাজবেন্ডের নাম শুভ, নাম্বার দেওয়া A J R, A J R courier service থেকেই আমরা নিয়ে আসলাম আমগুলো। আমি কিন্তু প্রথমে এ জে বলেছিলাম, কিন্তু আসলে A J R courier service.
আসেন দেখি কি আম নিয়ে আসলাম। ক্ষীরশাপাত রাজশাহীর আম, মাশাআল্লাহ। এক একটা দেখেন কি বিশাল বিশাল, আর ওজনও কিন্তু অনেক। বিশ কেজি আম, ষাট পিস গুনে গুনে আমরা তারপরে এখানে বিছিয়ে রাখা হয়েছে। এক একটা আম কিন্তু শুধু ভিতরে যে আটিটা একদম পাতলা, পুরো মাংসওয়ালা। দেখেন, এই দেখেন কত বড় আম, একদম গাছ পাকা আম, সরি গাছ পাড়া আম, গাছ থেকে পেরে একদম রেডি করে কুরিয়ার করে পাঠানো হয়েছে। যেটা আনার জন্য আমি আর আমার ছোট বোন আর হাজবেন্ড গিয়েছিলাম, এই ক্যারেটে করেই দিয়েছে। তো এই যে এখানে আম, তো আমার শ্বশুরবাড়ির জন্য নিয়ে যাব।
তো আগামীকাল আমার শ্বশুরবাড়ি যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, আগামী ভিডিওর অপেক্ষায় থাকুন সবাই। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।